বাড়ির সামনে থেকে কন্যা অপহরণ হয়ে যাওয়ার পাঁচ ঘন্টার মধ্যে দুই অপরাধীকে গ্রেপ্তার করলো পুলিশ উদ্ধার হয়েছে কন্যা শিশুটিও আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আসুন শুনে নেব পুলিশ সুপার কি বললেন सर इसको सर जो चाइल्ड उसको पक...

একটা খাবার হয়েছিল কি তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে যে আর যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে যার থেকে কিছু টু আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে পালসার টু টোয়েন্টি পসিবলি অ্যান্ড কোনো নাম্বার প্লেট নেই ওর যে অ্যাকিউজ আছে ওর কিছু ডিসক্রিপশান আমরা পেয়েছি আর যে সারভাইভার গার্ল আছে ওর কি এ প্যারেন্টস আছে ওর ফটো এটা নিয়ে ওর ফাদার কিছু ডিটেলস তখন কিছু ডিটেলস দিতে পারছি না তো এর জন্যে আমরা সব টিমসকে অ্যাক্টিভেট করেছি বিহার বর্ডার এরিয়া বিহার বর্ডার কাছাকাছি আছে এর জন্যে আমরা বিহার বর্ডারে প্রথমে নাকা স্টার্ট করেছি আর সিসিটিভি টিম আর একটা ট্র্যাকিং টিম এটা মাল্টিপল ট্র্যাকিং টিমস আমরা মানে সব রুটস এক্সপ্লোর করার জন্যে ওখান থেকে পাঠিয়েছি রুটস এক্সপ্লোর করার পরে আমরা যে নিয়ে চলছিলো আমরা যে করেসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর ওর রায়গঞ্জ আর কাটিহার ওখানেও আমরা ইনফরমেশান দিয়েছি কি এরকম ঘটনা হয়েছে এরপরে একটা মেসেজ ফাদার একটা আনোন নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিলো যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিলো কি পুলিশকে ইনফরমেশান দিয়েছিল তো এটা ঠিক নেই এরকম তো তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে ট্র্যাক ট্র্যাক স্টার্ট করেছি তারপরে আমরা কিছু লিডস পেয়েছি যেখানে সুন্দরবন ডিস্ট্রিক্টের একটা বিজনেসম্যান ছিল ওর সঙ্গে কিছু যে যার থেকে যে নাম্বার থেকে কন্ট্যাক্ট করা হয়েছে ওর সঙ্গে কিছু কানেকশান আমরা পেয়েছিলাম তো ওটা আমরা এক্সপ্লোর করছিলাম আর তারপরে লোকেশান ট্র্যাকিং স্টার্ট হয়েছে ওখান থেকে তারপরে আমরা যে সব সিনিয়র ফর্মেশনস আছে ওনাকে ইনফর্ম করেছি আইডিএনবিআর আর যে নর্থ বেঙ্গল জোন ওখানে এসপি রায়গঞ্জের টিম যে আছে ওর সঙ্গে সব লেভেলসে আমরা কোয়ার্ডিনেট করেছি এসপি লেভেলে অ্যাডিশনাল এসপি লেভেল এস ডিপি ও ডিএসপি আইসিওসি অ্যাজ ওয়েল এস যে সাব ইন্সপেক্টর লেভেল তার এর জন্যে আমরা খুব ভালো একটা টিম টিম করে কাজ করতে পেরেছি যে যে আপডেটস হয়েছিল ওটা আমরা ওখানেও দিয়েছি একটা ফোন হয়েছিলো যেখানে আমরা একটা মানে যে মেয়ের সঙ্গে কথা হয়েছিল বাবার তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি এখনও বাইকে আছে আর হতো যে এখানে কোনো ডাইভারশন থেকে থার্ড পারসেন ইনভলভ নেই যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকে টার্গেট করতে হবে তো এরপরে রায়গঞ্জ তিন জায়গায় নাকা হয়েছিল রায়গঞ্জ থেকে রায়গঞ্জ দিদি আর দালগুলা তারপরে গোয়ালপুখুর আর ইসলামপুরে নাকা হয়েছিল তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে ওখানে ধরে ফেলেছে ওকে আমরা তারপরে জিজ্ঞাসাবাদ ধরে ফেলেছে এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে তো প্রথমে আমরা মেয়েকে রেস্কিউ করলাম তারপরে যে অ্যাকিউজ আছে ওনাকে ধরা হয়েছে ওখান থেকে ব্যাগ থেকে আমরা কিছু একটা আর্মস পেয়েছি একটা অ্যামিনেশন পেয়েছি আর বাকি কিছু সেলো টেপ ওর এরকম জিনিসও পেয়েছি ব্যাগে আর যে বাবার যে আমরা ওকে রুট যে এখন আমরা পেয়েছি কি ও আগে থেকে চেষ্টা করেছিল কি ওখান থেকে বিহার যাওয়ার জন্য কিন্তু নাকা পেয়ে ওর রুট ডাইভার্ট করে ইটাহার হয়ে তারপরে তারপরে দিকে যাচ্ছিল বাকি আমরা বাকি ইন্টারোগেশনে পাবো যারা অ্যারেস্ট হয়েছে তাদের সম্পর্কে কি ভয় আছে অ্যারেস্ট হয়েছে দুটা লোক অ্যারেস্ট হয়েছে একটা রাজু সেনা মুস্তাফা গনাদিয়া এস হরিশ্চন্দ্রপুর ইজাজ আহমদ সান অফ আব্দুল সাল্লাম গেনিয়া হরিশ্চন্দ্রপুর ইজাজ আহমেদ যে আছে ও ওর একটা লকি মেডিকেল স্টোর নামের একটা দোকান আছে ওর রাজু যে আছে ওর ল্যান্ড ব্রোকার আছে আর আমরা জিজ্ঞাসা করবো কি আর কি কাজ করে এখানে যে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস ছিল কি আমরা যদি আমরা তাড়াতাড়ি ডিস্ট্রিক্ট বর্ডারে যে নাকা করেছি যে নাকা চলছিলো আগেও চলছিল এর জন্যে তাড়াতাড়ি এটা করলেই ও ওখান থেকে স্কিপ করতে পারলো না আর আমরা ওটাকে ট্র্যাক করতে পেরেছি কেন অপরণ এটা মনিটারি রিজনস প্রাইম প্রাইম অফিসে আমরা পাচ্ছি কি মনিটারি রিজনস জন্য কি ওরা এক্সট্রট করতে চাইছিল কিছু টাকা কেন কি যে ভিক্টিমের ফাদার আছে ওর একটা বিজনেস আছে গুড বিজনেস তো এখানে ফার্স্ট থিং ওটাই আছে কি আমরা স্পেশালি অ্যালার্ট আছি ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার আর রেগুলার নাকা চেকিং হয় আর আমরা আর নাকা ইনফ্রাস্ট্রাকচার আমরা অনেক বাড়িয়ে দিয়েছি এখনও নতুন থিওরি করছি কালকে ফরওয়ার্ড হবে कल के फॉरवर्ड हो गए मतलब अराउंड फोर टेन रिकवरी आ, मतलब मई के रिकरि करते पे उद तो, विदिन फोर आवर्स वी कुड बिकॉज़ ऑफ़ द ग्रेट कोऑर्डिनेशन बिटवीन द यूनिट्स अल दूनिट्स चार घंटा मध्योस्ट मतलब रिकवरी साढ़े चार घंटा मध्य मतलब करते पे